ইউরোপ থেকে আধুনিক বিজ্ঞান যখন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রসার হওয়া শুরু করলো, বিভিন্ন মুসলমানের দেশেও আধুনিক বিজ্ঞান প্রবেশ করলো, সৌদি আরবেও আধুনিক বিজ্ঞান প্রবেশ করলো, বাংলাদেশেও আধুনিক বিজ্ঞানের আগমন ঘটতে লাগলো। তখন এই সমস্ত মুসলমান দেশে যে সমস্ত লোকেরা শিক্ষিত, কিন্তু শুধু পারলৌকিক জ্ঞানের শিক্ষায় শিক্ষিত নয়, ইহলৌকিক জ্ঞানের শিক্ষায় যারা শিক্ষিত, এই সমস্ত শিক্ষিতরা অনুমান করেই বলা শুরু করে দিল যে যেহেতু ইউরোপে আধুনিক বিজ্ঞানের সাথে ধর্মের সংঘর্ষ হয়েছে, কাজেই মুসলমানদের দেশেও আধুনিক বিজ্ঞানের সাথে ধর্মের সংঘর্ষ হতে বাধ্য।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
যাই হোক, ইউরোপের অবস্থাটা বোঝার চেষ্টা করি। মনে আছে কথা? ইউরোপের খ্রিস্টানেরা ধর্মের নামে কতগুলি গাঞ্জাখুরি কথা বিশ্বাস করত। একটু আগে বলি নাই, ধর্মের নামে কতগুলি গাঞ্জাখুরি কথাকে ইউরোপের খ্রিস্টানেরা বিশ্বাস করত। আধুনিক বিজ্ঞান যখন সর্বপ্রথম ইউরোপে প্রসার লাভ করে, তখন এই গাঞ্জাখুরি কথার সাথে আধুনিক বিজ্ঞানের সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে খ্রিস্টানেরা তিন দলে বিভক্ত হয়ে গেছে। একদল যেহেতু বিজ্ঞানের সাথে ধর্মের সংঘর্ষ, এই জন্য ধর্ম ত্যাগ করে নাস্তিক হয়ে গেছে। একদল খ্রিস্টান বিজ্ঞানের সাথে ধর্মের সংঘর্ষ হওয়ার কারণে কি সাইরা কি হয়েছে, ধর্ম সাইরা নাস্তিক হয়ে গেছে। আরেক দল বিজ্ঞানে অবিশ্বাসী হইয়া গাঞ্জা করি কথায় অটল রয়ে গেছে। বিজ্ঞানে অবিশ্বাসী হইয়া ধর্মের নামে গাঞ্জা করি কথায় অটল রয়ে গেছে। গেল দুই দল। তৃতীয় দল বিষয়টাকে ভাগাভাগি করে নিয়েছে। তারা বলে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, রাষ্ট্র পরিচালনা করব আমরা বিজ্ঞান মতো, রাষ্ট্র বিজ্ঞানের আর ধর্ম ব্যক্তির, রাষ্ট্র বিজ্ঞানের আর ধর্ম ব্যক্তির। এই তৃতীয় দল খ্রিস্টানের মতবাদকে কেন্দ্র করে পরবর্তী বিশ্বে ধর্ম নিরপেক্ষতা রাজনীতির উদ্ভব হয়। এই মতবাদটাই হল ধর্ম নিরপেক্ষ রাজনীতির ফাউন্ডেশন। তৃতীয় দল খ্রিস্টানের মতবাদটাই ধর্ম নিরপেক্ষ রাজনীতির ফাউন্ডেশন। ধর্ম নিরপেক্ষ রাজনীতির মূল কথাই হইল ধর্ম যার যার, সত্য হোক মিথ্যা হোক, গাঞ্জা কুড়ি হোক বাস্তব হোক, এটা তোমারটা তুমি লিয়ে থাকো, রাষ্ট্র চলবে বিজ্ঞানের কথায়, ধর্মের কথায় রাষ্ট্র চলবে না।
আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম? যেহেতু ধর্মের নামের কতগুলি গাঞ্জাখুরি কথার সাথে আধুনিক বিজ্ঞানের সংঘর্ষ হওয়ার কারণে ইউরোপের খ্রিস্টানরা তিন দলে বিভক্ত হয়ে গেছে। এই তিন দলে বিভক্ত হওয়ার মূলে কারণই ধর্ম আর বিজ্ঞানের সংঘর্ষ। তিন দলে বিভক্ত হওয়ার মূল কারণই ধর্ম আর বিজ্ঞানের সংঘর্ষ। ইউরোপ থেকে আধুনিক বিজ্ঞান যখন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রসার হওয়া শুরু করলো, বিভিন্ন মুসলমানের দেশেও আধুনিক বিজ্ঞান প্রবেশ করলো, সৌদি আরবেও আধুনিক বিজ্ঞান প্রবেশ করলো, বাংলাদেশেও আধুনিক বিজ্ঞানের আগমন ঘটতে লাগলো। তখন এই সমস্ত মুসলমান দেশে যে সমস্ত লোকেরা শিক্ষিত, কিন্তু শুধু পারলৌকিক জ্ঞানের শিক্ষায় শিক্ষিত নয়, ইহলৌকিক জ্ঞানের শিক্ষায় যারা শিক্ষিত, এই সমস্ত শিক্ষিতরা অনুমান করেই বলা শুরু করে দিল যে যেহেতু ইউরোপে আধুনিক বিজ্ঞানের সাথে ধর্মের সংঘর্ষ হয়েছে, কাজেই মুসলমানদের দেশেও আধুনিক বিজ্ঞানের সাথে ধর্মের সংঘর্ষ হতে বাধ্য। এটা কি বাস্তব না তাদের অনুমান? অনুমান। আমি আপনাদেরকে যে কথাটা বোঝাবার চেষ্টা করছি সেটা হলো, ইউরোপে ধর্মের সাথে বিজ্ঞানের সংঘর্ষ হয়েছিল বাস্তব ধর্মের না ধর্মের নামে গাঞ্জা কুড়ি কথা? মুসলমানদের কাছে কি ধর্মের নামে গাঞ্জা কুড়ি কথা আছে না বাস্তব ধর্ম আছে? তাহলে সেখানের অনুমান কি এখানে চলে? কিছুতেই না। যেখানে ধর্ম যদি সঠিক হয় তাহলে বিজ্ঞান তো যে কোনো জিনিসের বাস্তব অবস্থা জানার নামই তো বিজ্ঞান। ধর্ম তো বাস্তবতাই, ধর্ম বাস্তবতা, বিজ্ঞান বাস্তবতা, একটা আরেকটার সাথে মিতালি হতে বাধ্য, সংঘর্ষ হবার কোনো পথ নাই। যদি বিজ্ঞানের নামে ভুল কিছু হয় তাহলে তার সাথে সত্য ধর্মের সংঘর্ষ হতে বাধ্য, আর যদি ধর্মের নামে গাঞ্জা করি কথা হয় তার সাথে বাস্তব বিজ্ঞানেরও সংঘর্ষ হতে বাধ্য। কিন্তু বিজ্ঞানও যদি সঠিক হয়, ধর্ম যদি সঠিক হয়, একটার সাথে আরেকটার বিরোধ নয়, বরং একটার সাথে আরেকটার মিতালি হতে বাধ্য। এবার আমি আপনাদেরকে দুইটা উদাহরণ দেওয়ার চেষ্টা করব। একটা হইল, বিজ্ঞানের নামে যদি অবাস্তব কথা কয় তাহলে সত্য ধর্মের সাথে তার সংঘর্ষ হবে। বিজ্ঞানের নামে যদি ভ্রান্ত কথা বলে তাহলে সত্য ধর্মের সাথে এই কথার সংঘর্ষ হবে। যেমন আধুনিক বিজ্ঞানীদের মধ্যে ওই যে মানুষ বানর ছিল, কোন বিজ্ঞানী বলছিল? ডারউইন। ডারউইন। আধুনিক বিজ্ঞানীদের মধ্যে একজন বিজ্ঞানীর নাম ছিল ডারউইন। ডারউইন বিজ্ঞানের নামে দুনিয়ার মানুষকে একটা তথ্য দিলেন, ভ্রান্ত তথ্য। কি ভ্রান্ত তথ্য? তার ভ্রান্ত তথ্য হলো, এই মানুষ জাতি সূচনাতে মানুষ ছিল না। এক ব্যাঙের ছানা দেখেছেন আপনারা? ব্যাঙের ফোনা। ব্যাঙ যখন পুকুরে ডিম পারে, এই ডিম যখন ডিম ফুটে যখন বাচ্চা বের হয়, তখন বাচ্চাগুলি মাছের পোনার মতো পোনা হয়। ইয়া থাকে, একটা লেজ থাকে, হাত পা কিছুই থাকে না। মাছের ফোনার যেমন একটা মাথা থাকে, একটা লেজ থাকে, হাত থাকে না, পা থাকে না, ঠিক তেমনিভাবে ব্যাঙের ছানাও প্রথমে যখন ফুটে তখন একটা লেজ থাকে, একটা মাথা থাকে, হাত পা কিছুই থাকে না। কিছুদিন পর আস্তে আস্তে তার লেজটা খসে পড়ে যায়, এরপরে দুইটা পা গজায়, এরপরে দুইটা হাত গজায়, তারপরে এই ছানাটা ব্যঙ্গে পরিণত হয়। এটা কিন্তু বাস্তব। আপনারা লক্ষ্য করলে, গভীরভাবে লক্ষ্য করলে ব্যঙ্গে যখন ফনা তুলে তখন আপনারা দেখলেই এটা বুঝতে পারবেন যে বাস্তব। ডারউইন বলেন ঠিক তেমনিভাবে যেমনভাবে ব্যাঙ্গের ছানা লেজ খসে পড়ে, চার হাত পা গজিয়ে ব্যাঙ হয়, ঠিক তেমনিভাবে বানর একসময় বানরের লেজ খসে পড়ে গেল, আর এই পিছনের দুইটা পা পায়ে রয়ে গেল, আর সামনের দুইটা পা হাতে পরিণত হয়ে বান্দর মানুষের রূপান্তরিত। এটা বিজ্ঞানের নামে গাঞ্জা করি কথা। ইউরোপিয়ানরা কইছিল ধর্মের নামে গাঞ্জা করি কথা, আর ডারউইনে কইছে বিজ্ঞানের নামে গাঞ্জা করি কথা। বিষয়টা বুঝাতে পারলাম আপনাদেরকে? তাহলে কিছু মানুষ ধর্মের নামে ভুল কথা কয়, আর কিছু নামে মানুষ বিজ্ঞানের নামে ভুল কথা কয়। ধর্মের নামে যারা ভুল কথা কয় এদের ধর্মের সাথে সঠিক বিজ্ঞানের সংঘর্ষ হতে বাধ্য। আর বিজ্ঞানের নামে যারা বাজে কথা কয় এদের বিজ্ঞানের সাথে সত্য ধর্মের সংঘর্ষ হতে বাধ্য। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানুষকে আমি সৃষ্টির সূচনাতেই এই সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি। বর্তমান মানুষ যে সুন্দর কাঠামোতে আছে, এই সুন্দর কাঠামোতে কিয়ামত পর্যন্ত মানুষের প্রজন্ম থাকবে। এই সুন্দর কাঠামো দিয়ে আমি প্রথম মানুষটিকেও সৃষ্টি করেছিলাম। এই সুন্দর কাঠামো দিয়ে এই প্রথম মানুষের সমস্ত সন্তানদেরকে আমি এই সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি। বানরের লেজ খসে পড়ে মানুষের রূপান্তরিত হয়নি। বুঝে থাকলে বলুন তো, এখন কিসের সাথে কিসের সংঘর্ষ হইল? বিজ্ঞানের সাথে ধর্মের সংঘর্ষ হইল। এখানে কোন ধর্মের সংঘর্ষ হইল? গাঞ্জাখুরির নামে ধর্ম না সত্য ধর্ম? সত্য ধর্মের সংঘর্ষ হইল কেন বিজ্ঞানের সাথে? কারণ এটা বাস্তব কথা না, এটা অবাস্তব কথা। বিজ্ঞানের নামে যদি অবাস্তব কথা বলে, তাহলে এমন অবাস্তব কথার সাথে সত্য ধর্ম ইসলামের সংঘর্ষ হতে বাধ্য।
আর যদি বিজ্ঞানের নামে বাস্তব কথা বলে, যে কোনো জিনিসের বাস্তব অবস্থা, গুণাবলী এবং ফলাফল জানার নাম বিজ্ঞান, এটা যদি ঠিক থাকে তাহলে সত্য ধর্ম ইসলামের সংঘর্ষ নয়, মিতালি হতে বাধ্য। কাজে ইউরোপের খ্রিস্টানদের ধর্মের সাথে বাস্তব বিজ্ঞানের সংঘর্ষ হওয়ার কারণে মুসলিম জগতে, ইসলামী জগতে মুসলমানদের ধর্মের সাথে বিজ্ঞানের সংঘর্ষ হবে এমন অনুমান যারা করে, এরাও খেয়ালি পোলাও খায়। এরাও কি করে? খেয়ালি পোলাও খায়। খ্রিস্টানেরা ধর্মের নামে গাঞ্জাখুরি কথা বিশ্বাস করত, এই জন্য বাস্তব বিজ্ঞানের সংঘর্ষ হয়েছিল। কোনো মুসলমান ধর্মের নামে গাঞ্জাখুরি কথা বিশ্বাস করে না, সুতরাং ইসলাম ধর্মের সাথে বিজ্ঞানের সাংঘর্ষিকতা বলতে লেশ মাত্র নাই।